হ্যালো এভরিওয়ান, ছোট এক টুকরা মাংস দিয়ে আজকে অসম্ভব মজার একটা নাস্তা বানিয়ে নিলাম। এটা খেতে অসম্ভব মজার হয়। মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি এক পিস, এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এরপরে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ছোট ছোট বলের মতো তৈরি করে নিচ্ছি। খুবই ছোট ছোট বল আকারে তৈরি করছি। বলগুলো ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন বলগুলো পাঁচ মিনিট ধরে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে এটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এরপরে পানি ছেঁকে নিচ্ছি। অন্য একটা কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এরপরে চিকেন বলগুলো দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ফ্রোজেন টমেটো দিয়ে দিচ্ছি দুইটা কিউব করে কাটা। ফ্রোজেন গাজর কুচি দিয়ে দিচ্ছি এবং ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, এর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। রান্না করা পোলাও দিয়ে দিচ্ছি। এটা সমস্ত মশলা দিয়ে রান্না করা। বেঁচে যাওয়া পোলাও দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, খুবই মজার হয়। এটা অসম্ভব মজার একটি নাস্তা, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আমি কিশমিশ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।